Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. ইংরেজি রিডিং শিখতে গেলে আমি সবসময় বলে থাকি আপনাদের এই বাংলা ইংরেজি প্রতিবর্ণ জানতে হবে। তো এই স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ক, ক এর পরিবর্তে যেমন কে, খ, খ এর জন্য কে এইচ, গ এর জন্য জি। তো এরকমভাবে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে প্রতিবর্ণ। তো আমাদের এই বাংলা ইংরেজি প্রতিবর্ণগুলো সম্পর্কে আমাদের ভালোভাবে জানা থাকলে আমরা ইংরেজি রিডিং সুন্দরভাবে পড়তে পারবো এবং খুব দ্রুত শিখতেও পারবো। তো এরপরে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে ইংরেজি vowel letter A E I O U. এই পাঁচটা ভাওয়েল লেটার বাংলাতে আকার, একার, ইকার, রুসুকার, দুর্গুকার এরকমভাবে যেমন আমরা কার চিহ্ন ব্যবহার করে থাকি বিভিন্ন বানানের ক্ষেত্রে, ঠিক তেমনি ইংরেজি বানানের ক্ষেত্রেও A E I O U এই পাঁচটা ভাওয়েল আকার একারের মতো কার চিহ্ন হিসেবে বসে থাকে। তো চলুন আজকের ভিডিওর মেন পয়েন্টে যাওয়া যাক। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আজকের ক্লাসে আমরা এস এই বর্ণমালাটির সাথে আমরা জানি এস এটা হচ্ছে একটি কনসোনেন্ট, তো এর সাথে আরও একটি কনসোনেন্ট বসাবো, মানে পাশাপাশি দুটো কনসোনেন্টের উচ্চারণ কীরকম হয় ভাওয়েল বসালে। তো যাই হোক, এইভাবে আজকে আমরা বানান শিখব। তো এস এই লেটারটা কিন্তু একটা কনসোনেন্ট লেটার, এর পাশে যদি আমরা সি এই লেটারটি বসাই, সিটাও কনসোনেন্ট। এস সি এ, আমরা জানি এ হচ্ছে ভাওয়েল, তাহলে দুইটা কনসোনেন্ট যদি পাশাপাশি বসালে এর উচ্চারণটা হবে ঠিক যুক্ত বর্ণের মতো। দুটো পাশাপাশি কনসোনেন্ট বর্ণ থাকলে এর উচ্চারণ হয় যুক্ত বর্ণের মতো। তাহলে এস সি দিয়ে হবে শয় ক, দন্তাস্য আর ক, কারণ এস এর বাংলা প্রতিবর্ণ আমরা জানি দন্তাস্য আর সি এর ক, তাহলে এস আর সি এই দুইটা মিলে হচ্ছে দন্তাস্যয় ক, আর এ দ্বারা আকার হয়, তাহলে এস সি এ স্কা, স্কা, ঠিক আছে। এরপরে যেমন আছে এস সি ই স্কে বা স্কি, এস সি ই স্কে বা স্কি। তো এরকমভাবে কিন্তু আমাদের উচ্চারণ প্র্যাকটিস করতে হবে। তো বারবার প্র্যাকটিস করার জন্য এস সি ই স্কে, স্কে, এস সি ই স্কি, স্কি বা S C I sky, S C I sky.
বা স্কি, SCI ski. তো এরকমভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে বন্ধুরা? আমি যেভাবে প্র্যাকটিস করি আমার সাথে সাথে আপনারাও চেষ্টা করেন, তাহলে রিডিং শেখাটা সহজ হয়ে যাবে। SCA স্কা, SCA স্কা, SCE স্কে, SCE স্কে, SCE স্কে, SCI sky, SCI sky, SCI sky. এরপরে যেমন আছে SCO স্কো, SCO স্কো, স্কো, SCO স্কো, স্কো, SCU skew, skew বা স্কু, SCU skew বা SCU স্কু, SCU skew বা SCU স্কু। তারপরে আছে SKA, কে এর উচ্চারণটাও কিন্তু এখানে কয়ের মতোই হবে। SKA ক্রা, SKA ক্রা, ক্রা, SKA ক্রা। এরপরে SKE এর উচ্চারণটা হবে স্কে, SKE স্কে বা স্কি, দন্তাস্বয় কয় ঋষিকার কি। তারপরে যেমন আছে SKI sky, SKI sky বা স্কি। SKO স্কো, SKO স্কো, দন্তাস্বয় কয় ওকার কো, স্কো বা দন্তাস্বয় ক স্ক, SKO স্কো, স্কো এর উচ্চারণটা স্কো হবে। তো আমরা প্র্যাকটিস করব SKE ski, SKE স্কে বা স্কি, SKI sky বা স্কি, SKO স্কো, স্কো, SKU skew বা স্কু, SKU skew, skew, SLA স্ট্রা, SLA স্ট্রা বা ড্রা, SLE slay, SLE slay বা স্লি, SLE slay বা স্লি, SLI sly বা স্লি, SLI sly, sly, SLO slow, SLO slow, slow, SLU SLU slew, SLU slew বা blue, blue, SLU blue. SMA ফ্রা, SMA ফ্রা, SM এর উচ্চারণটা কিন্তু ফ্রা হয়। SM ইসমে, SM ইসমে, ইসমে বা স্মি, SMI স্মাই, স্মাই বা স্মি, স্মি, SMI স্মাই, স্মাই। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আপনাদের জন্য কিন্তু ভিডিও শেষে একটি অনুশীলন থাকবে, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
SMO smo, SMO smo, SMU smew, SMU smew, SNA gra, SNA gra, SNA gra, gra. SNE sne, SNE sne, SNI snai, SNI snai, SNO snow, SNO snow, SNO snow, SNU snew, SNU snu, SPA scra, SPA scra, SPE spe, SPE spi, SPI spy, SPI spy, SPO spo, SPO spo, SPU spew, spew, spu বা spa, SPU spew, spew. SRA pra, SRA pra, SRE sre, SRE sre, SRI srai, srai, srai. SRA ভালো করে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। SRA প্রা, SRA এই তিনটা লেটারের উচ্চারণ হচ্ছে প্রা। SRE শ্রে, SRI শ্রাই বা শ্রী, SRI শ্রাই। এরপরে যেমন STA, তো এটা ছয় টয় রফালা আকার ট্রা হবে এটা, ঠিক আছে? STA stra, stra, STE stay, STE stay, STO sto, sto, STO sto. উচ্চারণগুলো অনেকের কাছে একটু কঠিন মনে হচ্ছে, তাই না বন্ধুরা? তো আপনারা বারবার একটু প্র্যাকটিস করতে থাকুন, যদি মাথার ভিতরে একবার ঢুকিয়ে নিতে পারেন তখন কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে। আর এগুলোই হচ্ছে আপনার ইংরেজি রিডিং শেখার মূল মন্ত্র। এখন যেমন STU stew, stew, stew বা স্টা, STU এর উচ্চারণটা স্টিউ, স্টু বা স্টা হয়ে থাকে। তারপরে SWA স্ট্রা, ট্রা, SWA স্ট্রা, SWE শুয়ে বা সুই, এর উচ্চারণটা হবে SWE শুয়ে বা সুই, SWE সুই। SWI সোয়াই, সোয়াই, SWO show, show. তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আজকের জন্য অবশ্যই একটি অনুশীলন রয়েছে আপনাদের, আপনারা কতটুকু প্র্যাকটিস করলেন সেটা আমি জানতে চাই। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই এটার উচ্চারণগুলো আমাকে লিখে দেখাবেন।
হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে একটি শেয়ার করে দিবেন, যাতে করে তারা দেখতে পারে। এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।